আজকে ওরে খাইছি।
কি, আবির ওর বউকে খুন করে ফেলছে? একেবারে ঠিক আছে। তুই ভালো রান্না করতে পারবি না, ঠিক আছে, এক কাপ চাও বানাই খাওয়াইতে পারবি না? আমিও তাই করব। কিছু বলবা?
না মানে তোমার চা বিস্কিট দিব সাথে?
না, লাগবে না।
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ, করো।
শুধু চা বানিয়ে না খাওয়ায় আবির ভাই তার বউকে মেরে ফেললো?
আরে না।
তাহলে?
কোনো কাজ করে না, জামাইকে দিয়ে ঘর মোছায়।
তাড়াতাড়ি মুছো।
বাসন ধোয়ায়।
তাড়াতাড়ি ধো, আবার তাকাচ্ছ কেন?
জামাইয়ের পকেট থেকে টাকা চুরি করে। তুমি ভয় পাচ্ছ কেন?
না, কই ভয় পাচ্ছি, যাই।
আরও আছে, ওর শ্বশুরবাড়ি থেকে কিচ্ছু দেয় না, ঈদে একটা শপিং পর্যন্ত করে দেয় না। আর ওর বউ ওর টাকা দিয়ে ওর শ্বশুরবাড়ির সবাইকে গোষ্ঠীশুদ্ধ শপিং করে দেয়।
এই টাকা দাও তো, বাড়ির জন্য শপিং করব।
বাড়ি।
আমার।
নাই, টাকা নেই আমার কাছে।
শুধু এই জন্যই মেরে ফেললো? আচ্ছা।
তো মারবে না তো কি করবে?
তুমি এমন করবে না তো?
তুমি কি এমন করো?
কই না তো, তোমার জন্য খাবার বানাতে হবে, যাই। হ্যালো আব্বা, এবার তোমার জামাইরে ঈদে শপিং করে দিও না, দুই সেট দিও। আর এবার তোমাদের জন্য শপিং করতে পারবো না, তোমাদের জামাইয়ের কাছে টাকা নাই। রাখি, এখন আবার আমার রান্না করতে হবে তাড়াতাড়ি। যাক, এযাত্রায় বেঁচে গেলাম।